যে নবীকে না সৃষ্টি করলে সারা কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা কিছু সৃষ্টি হতো না। আর আমার আপনার নবী দো জাহানের বাদশা, তিনি না সৃষ্টি হলে আমি আপনি মানুষ সৃষ্টি হতাম না। তো সেই নবী যখন এই দুনিয়ার মধ্যে এলে সারা কুল কায়নাত আনন্দে কি করছে সে সম্পর্কে অতি মূল্যবান কথা লেখক কি লিখছে দেখুন। এলো নবী সবার প্যারা নবী, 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 এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাগা নুরানি বদন বলো নবী নবী, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাগা নুরানি বদন বলো নবী নবী, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাগা নুরানি বদন বলো নবী নবী, এলো আমিনা রতন। অতি সুন্দর কথা লেখক কি লিখছে দেখুন। আল্লাহ পাকের বন্ধু এলো, খুশি জোয়ার খুলে গেল, কালো আধার ভর ছিল, রসুল এসে নিপাত হলো। আল্লাহ পাকের বন্ধু এলো, খুশি জোয়ার খুলে গেল, কালো আধার ভর ছিল, রসুল এসে নিপাত হলো। জামা মিনার কোলে চন্দ্র মাটিতে দোলে, আমা মিনার কোলে চন্দ্র মাটিতে দোলে, আমা মিনার কোলে চন্দ্র মাটিতে দোলে, ভ্রমর ফুলেতে বলে বলো নবী নবী, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাগা নুরানি বদন বলো নবী নবী, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, জাগা নুরানি বদন বলো নবী নবী, এলো আমিনা রতন। অতি মূল্যবান কথা লেখক কি লিখছে দেখুন। দয়া নবীর বদন থেকে চন্দ্র তারা পরে ঝুঁকে, সৃষ্টি সেরা মহামানব রাখে কদম ধরার বুকে। দয়া নবীর বদন থেকে চন্দ্র তারা পরে ঝুঁকে, সৃষ্টি সেরা মহামানব রাখে কদম ধরার বুকে। জাগার প্রেমেতে ফিদা অসীম প্রভু যে খোদা, জাগার প্রেমেতে ফিদা অসীম প্রভু যে খোদা। বোবা বলে যে কথা বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন। জাগা নুরানি বদন বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন। জাগা নুরানি বদন বলো নবী নবী। এলো আমিনা রতন। সর্বশেষ কথায় লেখক কি লিখছে দেখো। আর শহর অনেক দূরে সালাম জানাই নবীর দ্বারে, আমি বান্দা বড় পাপী রাখো কদম ধরার বুকে। আর শহর অনেক দূরে সালাম জানাই নবীর দ্বারে, আমি বান্দা বড় পাপী যাব প্রভু কেমন করে। জাগার প্রেমেতে ফিদা অসীম প্রভু যে খোদা, বলে কবি শরীফুল জাগার হয় না সমতুল, বলে কবি শরীফুল জাগার হয় না সমতুল। তিনি জান্নাতের বুলবুল বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন। জাগা নুরানি বদন বলো নবী নবী। এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন, এলো আমিনা রতন নাচে খুশিতে ভুবন। জাগা নুরানি বদন বলো নবী নবী, বলো নবী নবী, বলো নবী নবী। তো শুনলেন তো দেখবেন এই দুনিয়াতে তুমি যাদেরকে বেশি ভালোবাসবে দেখবে তারাই বেশি বুকে আঘাত করবে। তো সে সম্পর্কে একটু ছোট্ট করে কালাম পরিবেশন করছি, আপনারা মনোযোগ আকর্ষণ করবে।